সুনামগঞ্জে বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় সংসদের আলোচনা সভা ও ধামাইল গান অনুষ্ঠিত। সুনামগঞ্জ থেকে কুলেন্দু শেখর দাসের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় সংসদের পরিচিত সভা অনুষ্ঠান, আলোচনা সভা ও ধামাইল গানের অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। শুক্রবার 12ই সেপ্টেম্বর দুপুরে বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় সংসদের উদ্যোগে সুনামগঞ্জ শহরের কালীবাড়িস্থ প্রেসক্লাব মিলনায়নে এই পরিচিত সভা অনুষ্ঠিত হয়। বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় সংসদের সভাপতি অরুণ তালুকদারের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শ্যামল দেবের সঞ্চালনায় আলোচনা সভায় বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদ কেন্দ্রীয় সংসদের প্রধান সমন্বয়ক নারায়ণ দাস, সংগঠনের সহ সভাপতি সুকেল রঞ্জন তালুকদার, সহ সভাপতি আমিনুল ইসলাম আমিন, অরুণ কান্তি দাস, সীমা তালুকদার, নির্বাহী সদস্য জুয়েল রানা তালুকদার, সংগঠনের সাধারণ সদস্য সুমি চন্দ প্রমুখ। নেতৃবৃন্দরা বলেন, সুনামগঞ্জ তথা সিলেট বিভাগ হচ্ছে সংস্কৃতির একটি উর্বর স্থান। বিশেষ করে সংস্কৃতির রাজধানী সুনামগঞ্জে হাসন রাজা, রাধারমণ দত্ত, বাউল সম্রাট শাহ আব্দুল করিম এবং ধামাইল গ্রামের আরেক সম্রাট কবি প্রতাপ রঞ্জন তালুকদার। তাদের অসংখ্য গান বহির্বিশ্বে বাংলাদেশ তথা সুনামগঞ্জকে সমৃদ্ধ করেছে। আগামীতে যারা নতুন প্রজন্মের শিল্পী হচ্ছেন, তারা নিশ্চয়ই এই সমস্ত গুণী শিল্পীদের গান আরও বেশি বেশি করে গবেষণা সহ গান পরিবেশন করে এই জেলার সুনামকে বাড়িয়ে তুলবেন বলে আশাবাদ ব্যক্ত করেন। পরে শিল্পীরা ধামাইল গান পরিবেশন করে দর্শকদের আনন্দ ও বিনোদনের সুযোগ করেন।
আমি আশ্বস্ত করতে চাই, আমি আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ ধামাইল উন্নয়ন পরিষদ নারায়ণ দাসকে ওনার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
সমান আমরা এই পৃথিবীটাকে সুন্দর করতে পারি। এক হারাম করে দেওয়ার জন্য নানান ধরনের ফতোয়াবাজি করা,
সময় খুব কম।
জি, ভাস্কর্য ইত্যাদি সবগুলোকে হারাম করে দেয়া হয়েছে। অভিনয়ের সাথে যারা জড়িত, হ্যাঁ, ইত্যাদি।
আমাদের সুনামগঞ্জ সিলেটে এই কয়েকজন হাতে গোনা যারা নাম করলাম, নাম বললাম, আমার জানা মতে তারা দিনের পর দিন প্রতি শুক্রবারে এই মিঠন হুন্ডা নিয়ে, তিন চারটে হুন্ডা নিয়ে বিভিন্ন গ্রামে এই আমার এই প্রসেনদের সাথে নিয়ে আমি যে দেখেছি বিভিন্ন গ্রামে এর বই, নামটা কি, প্রতাপ রঞ্জন বাবুর বই বিভিন্ন গ্রামে প্রচারের জন্য, ধামাইল প্রসারের
কাজ শুভ অনুষ্ঠান হয় তখনই শুনি ধামাইলের সেই গ্রামীণ সুর, যা আমাদের হৃদয়কে অত্যন্ত প্রশান্তি দেয়। আমরা এখন দেখি, আগে হয়তো
ধামাইল সংগঠন যে আজকে যে আয়োজন করেছেন, আসলে ঐতিহ্য ধামাইল উৎসব। তো আমি মনে করি ধামাইলটা কিন্তু শুধু বাংলাদেশে নয়, এটা ভারতের বিভিন্ন জায়গায় আছে, করিমগঞ্জ আছে, তারপরে
আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান প্রভুর প্রতি, যিনি আমাদেরকে সৃষ্টির সেরা জীব হিসেবে সৃষ্টি করেছেন। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি সকল মহামানবের প্রতি, যারা মানব জাতিকে যুগে যুগে পথ দেখিয়েছেন।
এখনো মনে করি যে আমরা ধামাইল সবাইকে নিয়ে ধামাইল করতে চাই। আমার ভিতরে কোনো ভেদাভেদ নেই। আমাকে যেই বলে যে আমরা একটি গান করব, ধামাইল করব, আমি ওদেরকে
ধামাইল দলকে আমন্ত্রণ জানিয়েছিলাম। 24-এ যে আমরা ধামাইল উৎসব করি শান্তিগঞ্জ অডিটোরিয়ামে, সেখানে